আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই আপনি?
আমি ভালো আছি, আপনার নামটা কি?
আমার নামটা ভাই মোহাম্মদ সবুজ।
আপনি কত বছর ধরে এখানে দোকান করেন?
14 বছর।
দোকান করার আগে আপনি কোথায় ছিলেন?
আমি এলাকাতে ছিলাম।
আর ভাই, দেখা যাচ্ছে যে আপনি এই সুবর্ণচর উপজেলার সামনে এই দোকানে চাকরি, নিজে কাজ করেন বা দোকান নিজের, পরিবার পরিবার বাঁচানোর জন্য কাজ করতেছেন বা দোকান করতেছেন। ভাইজান, আমরা প্রত্যক্ষ পরোক্ষ দেখছি যে আপনার দুইটা হাত, দুইটা হাতের মাধ্যমে একটা হাত আছে, একটা হাত নাই। না থাকার মূল কারণটা কি বলতে পারেন?
আমি এটা 2001 সালে একটা বিস্কুট ফ্যাক্টরিতে মিক্সার মেশিনে আমার এই ডাইন হাতটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমি এই অবস্থা।
এই অবস্থা। তো যখন দোকানটা আজ 10-12 বছর করেন, দোকান করার আগে এক হাত নিয়ে আপনি কি করছেন?
তখন আমি বেকার ছিলাম, মানুষের ধারে ধারে যাইতাম, মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে আমি চলতাম। এখন তো আমি কোনো রকমের চা দোকানটা করি, আমার বাল বাচ্চা চালাইতে পারতেছি কোনো রকম, আপনাদের দোয়া।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে, এক ছেলে।
মেয়ে কতটুকু হয়েছে, ছেলে?
বড় মেয়ে বিয়ে দিছি, আর মেয়ে ছেলে আমার সাথে আমাকে হেল্প করে।
তো আপনার এখানে আপনি মানে কি কি দোকান করেন? চা দোকানের ভিতরে দেখা যাচ্ছে, এই যেমন এখানে চায়ের কেটলি আছে, আপনি চা কিভাবে বানান সেগুলোকে আমরা দেখতে পাই কি এটা, বা আপনি এক হাত দিয়ে কিভাবে চা বিক্রি করেন চা? এই
এটা হচ্ছে আমার যে ফ্লাক্স, আমার চা আমি আগে জাল দিয়ে এখানে রেডি করে রাখছি। এইভাবে চা এক হাতে চা চেপে, তারপরে এইভাবে আমি আমার দোকানে যারা গ্রাহক আসে আমি তাদেরকে দিই।
জি, জি। তো ভাই, দেখা যাচ্ছে আপনার হাত একটা, কিন্তু এই হাত দিয়ে আপনার যেভাবে চায়ের ফ্লাক্সগুলা, আমি মনে করি সুবর্ণচরের উপজেলার সামনে যেভাবে আপনি দোকান করেন, সবচেয়ে সুন্দর ফ্লাক্স হচ্ছে আপনার এটা। অনুমান করা যাচ্ছে এক একটা ফ্লাক্সের বয়স 4-5 বছর হয়েছে, কিন্তু ফ্লাক্সগুলো এখনো নতুন। কিন্তু আপনার হাত একটা, আপনি এইভাবে কিভাবে এত সুন্দর দোকানকে সাজিয়ে রেখেছেন? দোকান অনেক পুরনো দোকান, কিন্তু দেখা গেছে দোকানের পরিবেশ অনেক সুন্দর, প্রত্যেকটা জায়গায় স্পটে সুন্দর মনোরম পরিবেশের মাধ্যমে আপনার দোকান করতেছে। দোকানের প্রায় পরিষ্কার, কারণ আপনার এক হাত থাকার সত্ত্বেও কোথাও কখনো দেখা যাচ্ছে কাঁচরা নাই বা অপরিষ্কার কিছু নাই।
দেখেন, একটা কথা আপনাদেরকে বলি, আল্লাহ চাইলে মানুষকে এক একজনকে এক একভাবে চালাইতে পারে। যেমন আমার পক্ষে যতটুকু সম্ভব আল্লাহ আমাকে দিয়ে এতটুকু করাইতেছে।
ভাই, এখানে কি?
এখানে এটা হলো হচ্ছে রং চার আদা।
জি, জি।
রং চার আদা, আদারে ছেঁচি দিলে ওই যে রং চাটা টেস্ট হয় আর কি।
জি, জি, জি।
এই আর কি ভাই।
তো আসলে আমাদের সমাজে অনেক ধরন দেখা যাচ্ছে দুই হাত নিয়েও নিজের পরিবার পরিজন চালানো খুবই কষ্টসাধ্য। তাই সবুজ ভাইয়ের মতো যদি বাংলাদেশে যারা আছেন, যেমন সবুজ ভাইকে বিশেষভাবে বলা যায় প্রতিবন্ধী, যার এক হাত নাই, এটা হলো প্রতিবন্ধী, কিন্তু ওনার মতো একজন সচেতন মানবিক প্রেমিক, দেশপ্রেমিক, উনি ওনার নিজের পরিবার পরিজন সুন্দর মতো চালাচ্ছে। একটা মেয়ে বিবাহ দিয়েছে এবং দুইটা ছেলেও আছে। আপনারা দেখছেন সবুজ ভাই কি সুন্দর তার জীবন যাপন। সুবর্ণচর উপজেলা, এটা নোয়াখালী সুবর্ণচর উপজেলা গেট, গেটের পাশে একটা দোকান করতেছে সবুজ ভাই। তার সহজ সরল জীবন নিয়ে উনি নিজে বলে যে এই নিজে কর্ম করে খাওয়াটাই সবচেয়ে উত্তম, সেটা নাকি সবুজ ভাই?
জি, আমি মানুষের কাছে হাত না বাড়িয়ে আমি নিজে কর্ম করতেছি। এই জন্য আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার পাশে আসবেন, এই আর কি। আমি তো আর কি বলবো আপনাদেরকে।
আর উপজেলার সামনে আসলে এক কাপ চা খাওয়ার জন্য সকলকে আমন্ত্রণ বললো এই সবুজ ভাই। কি বলেন?
জি, আপনি সকলের কাছে আমার অনুরোধ, আপনারা আসলে এক কাপ চা খেয়ে যাবেন।
কোথায় আসবো, কোথায়?
সুবর্ণচর উপজেলার সামনে নয়ন স্টোর নামে একটা দোকান আছে সবুজের, এই আর কি।
আসসালামু আলাইকুম। এ দেখেন সবুজ ভাই এক হাত দিয়ে চা বানাচ্ছে, বাকি যে হাতটা সে হাত দিয়ে ফোনে তার ওয়াইফের সাথে কথা বলে, পরিবার পরিজনের সাথে কথা বলে। এই মানে বিভিন্ন কারণে যে যখন উনি চাকরি দোকান করে, দোকানে বিভিন্ন লেনদেন সম্বন্ধে উনি এক হাতে কথা বলে। উনি এক হাত দিয়েই আমি মনে করি স্বচ্ছ এবং সুন্দর জীবনযাপন করতেছে। উনি প্রতিবন্ধী কিন্তু অসহায়, দরিদ্র ঘরের সন্তান হয়েও নিজে নিজে কর্ম করে, নিজে কারো দুয়ারে না গিয়ে নিজের রুটি নিজে বেলে খায়, কারণ ওনার পরিবার পরিজন আছে, ওয়াইফ আছে, ছেলে মেয়ে আছে, সুন্দর জীবন যাপন করতেছে। উনি কারোর সাথে হাত পাততে রাজি নাই। উনি বলে, আমার যাই আছে তাই দিয়ে আমি আল্লাহর কাছে চাই যেন আল্লাহ তাআলা আমাকে যেন আরো সুন্দর জীবনযাপন, আমার মতো আরো যারা আছে সারা বাংলাদেশে এইভাবে আমার মতো একটা কাজ করে খাক, দিন আনি দিন খেলো কিন্তু নিজে রুজি করে নিজে খায়, এটা হইলো ওনার প্রধান চাওয়া পাওয়া।
এখন ভালো আছে নাকি?
দেখতে তো পাচ্ছেন সবুজ ভাই কার সাথে কথা বলতেছে, ওনার এক হাত দিয়ে উনি হাত একটা, কিন্তু উনি যখন সাইকেল চালায় সুবর্ণচরে, ওনার এটা একটা ভাঙা সাইকেল আছে, এই সাইকেলটা হইলো সবুজ ভাইয়ের সাইকেল। এই সাইকেল দিয়ে উনি যার দুই হাত আছে, ওনার লগে দুই হাত আলা, যার দুই হাত আছে, উনি যেভাবে সাইকেল চালায়, এক হাত দিয়ে আরো জোরে বেশি সাইকেল চালাইতে পারে সবুজ ভাই। এই সবুজ ভাইয়ের এই ভাঙা সাইকেলটা সাইকেল চালায় সুবর্ণচরে অনেকজন তার কাছে ফেল করছে, কিন্তু হাত একটা। এটা হইলো সবুজ ভাই। এই সবুজ ভাই ওনার সাইকেল চালায় সমীরহাটে যায়, দেখা গেছে উপজেলার সামনে থেকে সমীরহাট পর্যন্ত যাবার সময় ওনার সাথে প্রতিযোগিতা অনেকজন করছে, কিন্তু এই সাইকেল চালায় ওনার সাথে কেউ চালাই যেতে পারে নাই। এ দেখতে পাচ্ছেন সবুজ ভাইয়ের দোকানে কাস্টমার আছে যে আইব আলী ভাই, আইব আলী ভাই, আপনি এখানে কোন দোকানে আছেন?
আমি তো আইব আলী ভাই।
ফরিদ ভাই, ফরিদ ভাই, আপনি।